কামিজের সাইডে একেবারে সঠিক ও সহজ নিয়মে এই চিকন পাইপিন কী নিয়মে সেলাই করবেন জেনে নিন। সাইডে এই চিকন পাইপিন সেলাই করার জন্য সাইড ফাড়া থেকে আমরা নিচের ঘের পর্যন্ত 1 ইঞ্চি যে সেলাইয়ের কাপড় রাখি, 1 ইঞ্চির পরিবর্তে 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রাখব। আর বডির পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে 1.5 ইঞ্চির চড়া পট্টিটা আমাদের এই নিয়মে বসিয়ে নিতে হবে। এরপর 2 সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে এক সমান সেলাইটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর ফাড়ার কোনাতে কেসি দিয়ে এই নিয়মে কেটে দিতে হবে এবং সেলাইয়ের যে বাড়তি কাপড়টা, এই কাপড়টা বডির দিকে ভেঙে দিতে হবে। এরপর বাইরের সাইডের কাপড়টা আধা ইঞ্চি পরিমাণ আমাদের এক সমান করে ভেঙে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে পট্টিটা ভেঙে নেওয়ার পর আমাদের পরিমাণ মতো এই চিকন পাইপিংটা বের করতে হবে এবং বডির পার্টের উপরে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিংটা বের করে একটি সেলাই দিয়ে নেব। একই নিয়মে সামনে পিছনে 4টি পার্টে আমাদের এইভাবে পাইপিং করে নিতে হবে। এরপর বডির সাইডটা সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর পট্টির খোলা সাইডটা উল্টো দিকে লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে চলে আসতে হবে। এরপর সাইডটা ঘুরিয়ে অপর সাইডটা একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো করুন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। একেবারে ইউনিক ডিজাইনের একটি গলার ডিজাইন সেলাই টিপস। চমৎকার এই গলার ডিজাইনটি সেলাই করার জন্য আমাদের গলাটি মাপ অনুযায়ী কাটিং করে এই নিয়মে পাইপিং করে নিতে হবে। গলার ফাড়াতে বোতাম পট্টি বা প্লেট পট্টিটা এই নিয়মে বসিয়ে আমাদের একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর ত্রিভুজ সেলাই করার জন্য আমাদের 3 ইঞ্চি একটি 4 কোনা কাপড় নিতে হবে। আর ছোট ত্রিভুজের জন্য আমাদের কাপড়টা নিতে হবে 2.5 ইঞ্চি 4 কোনা একটি কাপড়। প্রথমে বড় ত্রিভুজটা আমাদের কোনাকুনিতে এই নিয়মে ভেঙে একটি ত্রিভুজ তৈরি করে নিতে হবে। এরপর একই নিয়মে আমাদেরকে ছোট ত্রিভুজটা ভেঙে নিতে হবে। ত্রিভুজের উপরে ছোট ত্রিভুজটা এই নিয়মে বসিয়ে ত্রিভুজের খোলা সাইডে একটি সেলাই দিয়ে আমাদের ত্রিভুজ দুটো আটকে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ ত্রিভুজ সেলাই করে নিতে হবে। এবার প্লেটে আমাদেরকে ত্রিভুজগুলো একটার পর একটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে ত্রিভুজগুলো বসিয়ে নেওয়ার পর ত্রিভুজের খোলা সাইডে একটি করে সেলাই দিয়ে আমাদের ত্রিভুজগুলো আটকে নিতে হবে। মাপ অনুযায়ী ত্রিভুজগুলো আটকে নেওয়ার পর ডান সাইডের পাটে আমাদেরকে ত্রিভুজের খোলা সাইডটা এই নিয়মে বসিয়ে সুন্দর করে সেলাই দিয়ে ত্রিভুজগুলো আটকে নিতে হবে। বাম সাইডের পাটটা ত্রিভুজের নিচে এই নিয়মে সুন্দর করে গুজিয়ে দিতে হবে এবং সুন্দর করে সেলাইটা নিয়ে আসতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন, পেজটা ফলো করুন আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। চমৎকার এই হাতার ডিজাইনটি সেলাই শিখুন খুব সহজে। এই ডিজাইন হাতাটি সেলাই করার জন্য আমরা ডিভাইডার হাতা যে নিয়মে কাটিং করে নিই, ঠিক একই নিয়মে একটি হাতা কাটিং করে নেব। এর জন্য আমাদেরকে নিচের জন্য ত্রিভুজের কাপড় কাটিং করে নিতে হবে 3 ইঞ্চি চওড়া একটি কাপড়, আর উপরের জন্য কাপড়টা কাটিং করতে হবে দুই পাশেই 2 ইঞ্চি চওড়া করে। প্রথমে আমাদেরকে নিচের দিকে ত্রিভুজটা সুন্দর করে ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে ফিটের সঙ্গে আটকে রাখবো। এরপর ছোট ত্রিভুজটা আমাদেরকে কোনাকুনিতে ভেঙে নিতে হবে। বড় ত্রিভুজের উপরে ছোট ত্রিভুজটা এই নিয়মে বসিয়ে নিতে হবে।
এরপর খোলা সাইডে আমাদেরকে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে পর্যাপ্ত পরিমাণ ত্রিভুজ সেলাই করে নিতে হবে। এরপর হাতার পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বিছিয়ে নিতে হবে। এরপর একটি ত্রিভুজ এই নিয়মে বসিয়ে নিতে হবে। এক ত্রিভুজের গা ঘেঁষে আরেকটি ত্রিভুজ বসিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে পুরো হাতার মুহুরিতে ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে। এরপর 1 ইঞ্চি চড়া একটি পট্টি ভেঙে নিতে হবে। এই 1 ইঞ্চি পট্টি দিয়ে আমাদেরকে মুহুরির কাঁচা অংশটা ঢেকে দিতে হবে। পট্টিটা আটকানোর সময় প্রত্যেকটা ত্রিভুজ এক সমান লম্বা বের করতে হবে। এবার পট্টিটা উল্টো দিকে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে এবং পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। এই নিয়মে আমাদেরকে এই চমৎকার ডিজাইনের হাতাটি সেলাই করে নিতে হবে। এবার মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করুন। ধন্যবাদ।